আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স আমাদের ভিডিওটা প্রতিনিয়ত ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি খড় ও ঘাস কাটিং করা মেশিন। দেখেন খুব অল্প সময়ে খড় ও ঘাস কেমন কাটিং হচ্ছে। এই মেশিনটি হলো 27 সাইজের মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা 10 মিনিটের ভিতরে 20 থেকে 25টা গরুর ঘাস খুব সহজেই কাটিং করতে পারবেন এবং ঘাস বিচুলিটি খুব ফিনিশিং আকারে হয়। দেখুন খুব জিরো সাইজ, হাফ ইঞ্চি সাইজের বিচুলি কি সুন্দরভাবে কাটছে। এবং এই মেশিনটির সাথে ব্যবহার করা হয়েছে একদম 1 নম্বর ইন্ডিয়ান পূজারি ব্লেড। তাই আপনাদের যাদের নেওয়ার ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান, আমাদের লোকেশনেও আসতে পারবেন। আমাদের লোকেশন হলো দর্শনারী নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপুতা বাজার, নেপাল মোড়। আপনারা সরাসরি এই ঠিকানায়ও আসতে পারেন। আপনারা চাইলে এই মেশিনটি আমাদের কাছে মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন, যে যার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। আমরা এসিআই মোটর দিয়ে থাকি, গাজী মোটরও দিয়ে থাকি। তাই যাদের যে মোটর সুবিধা হবে সেই মোটর অনুযায়ী নিতে পারে। এছাড়া আমরা মোটরের 2 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, যা মোটরের কিছু হলে টেকনিশিয়ান আপনার বাসায় যেয়ে সেট আপ করে দিয়ে আসবে, কোনো টাকার প্রয়োজন নাই বা আপনার আমাদের কাছেও নেশা লাগবে না। আপনার বাসাতে যেয়ে টেকনিশিয়ান মোটর সেরে দিয়ে আসবে 2 বছরের ভিতরে কিছু হলে। তাই যাদের নেওয়ার ইচ্ছুক আপনারা সরাসরি আমাদের এই ঠিকানায় আসতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এছাড়া আমরা দর্শনা ইঞ্জিনিয়ারিং কৃষি আধুনিক কৃষি মেশিনারি ক্ষেত্রে প্লাস 200 প্লাস আইটেম মাল বেচে থাকি। ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, আপনার চায়না খড় এলোমেলো ঘাস কাটা China machine, motor, gasoline pump, shallow engine, মেশিনের ব্লেড, আপনার নিড়ানি, হাতুড়ি, ব্রাইং, যাদের যা নেওয়ার ইচ্ছুক তারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ জুলফিকার আলী। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।